হাতে গোনা আর মাত্র কয়েক ঘন্টা। আজ পুণ্যক্ষণের দিকে তাকিয়ে একশো কোটির দেশ। প্রধানমন্ত্রীর হাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। নিশ্ছিদ্র নিরাপত্তার ঘেরাটোপে মন্দির নগরী। ফুল এবং আলোকমালায় সেজে উঠেছে ধর্মচক, লতা মঙ্গেশকর চক থেকে হনুমানগড়ি মন্দির। এখন অপেক্ষা শুধু আজ দ্বিপ্রহর বারোটা বাজার।
গত কয়েকদিন চরম সংযমে দিন কাটাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার হাতেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা। মহতি কাজের দায়িত্ব পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করছেন প্রধানমন্ত্রী। সূত্রের খবর, সোমবার সাড়ে দশটা নাগাদ মহর্ষি বাল্মীকি বিমানবন্দরে নামবেন নরেন্দ্র মোদী। তারপর হেলিকপ্টারে দশটা পঁয়তাল্লিশ নাগাদ পৌঁছবেন হেলিপ্যাডে। সেখান থেকে দশটা পঞ্চান্ন নাগাদ রাম মন্দির। মাঝের এক ঘন্টা থেকে তিনি কি করবেন জানায়নি রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। কারণ মূল অনুষ্ঠান শুরু দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে, চলবে পঞ্চাশ মিনিট। অর্থাৎ দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে সমাপ্তি মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। এরপর মন্দির থেকে বেরিয়ে একটা জনসভায় অংশ নেবেন প্রধানমন্ত্রী। এক ঘন্টার এই সভায় সাধারণ মানুষকে কি বার্তা দেন প্রধানমন্ত্রী, সেদিকে তাকিয়ে বিজেপি। এই জনসভা সেরে সরযূ তীরে কুবের টিলায় যাবেন প্রধানমন্ত্রী। কথিত আছে, অযোধ্যায় পা পড়েছিল ধনদেবতা কুবেরের। রাম জন্মস্থানের অদূরেই তিনি একটি শিবলিঙ্গ স্থাপন করে পুজোও করেন। সেই কুবের টিলা ঘুরে দেখবেন প্রধানমন্ত্রী, এমনটাই রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট সূত্রের খবর। শনিবার থেকে বন্ধ হয়েছে মূল মন্দিরের দরজা। মঙ্গলবার থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য খুলবে সেই দরজা। তবে সোমবার আমন্ত্রিত এবং ভিভিআইপি ছাড়া মূল অনুষ্ঠানে সাধারণের প্রবেশ নিষিদ্ধ। মঙ্গলবার থেকে মোট দুইবার খুলবে মন্দিরের দরজা, একবার সকাল সাতটায় আর একবার দুপুর দুটোয়। মোট তিনবার আরতি হবে মন্দিরে। সকাল সাতটায় দরজা খুলে বন্ধ হবে সাড়ে এগারোটায়, তারপর বিরতির পর আবার দুটোয় দরজা খুলে বন্ধ হবে সন্ধ্যা সাতটায়। ইতিমধ্যে ফুলের মালায় সেজেছে মন্দির নগরী। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় গুরুত্বপূর্ণ অংশে। মন্দির নিরাপত্তার দায়িত্বে সিআরপিএফ, আর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে উত্তরপ্রদেশ পুলিশের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত বাহিনী এবং রাজ্য পুলিশ। এখন শুধু পুণ্যক্ষণের অপেক্ষায় তাকিয়ে একশো চল্লিশ কোটির দেশ। Calcutta news.
আজ বাইশে জানুয়ারি কোনো জায়গায় কোনোভাবে রাম মন্দিরের কোনো কর্মসূচি করতে গিয়ে বাধা পেলে বা কোনো রকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হলে সরাসরি যোগাযোগ বিজেপির সাথে। এই মর্মে হেল্পলাইন নাম্বার চালু করল বিজেপি।
মানুষের জন্যই সব। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এদেশের মুকুটে এক পালক জুড়তে চলেছে। তবে ভিন্ন মতের মানুষের বাস হওয়ায় কোনো রাজনৈতিক প্রতিহিংসা থেকে এ রাজ্যে রাম মন্দিরের কর্মসূচি ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতেই পারে। তবে এমন কিছু হলে সরাসরি যোগাযোগ করা যাবে বিজেপির সঙ্গে। মানুষের সমস্যা কোনোভাবেই বরদাস্ত করবে না ভারতীয় জনতা পার্টি। এই মর্মেই অশান্তি এড়াতে হেল্পলাইন নম্বর চালু করল বিজেপি। কোনো জায়গায় রাম মন্দির নিয়ে যে কোনো রকম কর্মসূচি করতে গিয়ে বাধার সম্মুখীন হলে বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আইনি সহযোগিতার জন্য হেল্পলাইন নম্বর চালু করল বিজেপি। এই মর্মে যে কোনো সহযোগিতার জন্য যোগাযোগ করতে পারেন সাত ছয় শূন্য পাঁচ শূন্য দুই ছয় এক এক পাঁচ এই নম্বরে। মূলত এর আগেও উৎসবের দিন এ রাজ্যে অপ্রীতিকর ঘটনার দৃষ্টান্ত রয়েছে। এর আগের বার রামনবমীতেও রাজ্যের হিংসাত্মক চিত্র রাজ্যবাসী ভোলেননি এখনো। তাই বাইশে জানুয়ারির এই মহৎ উদ্যোগের দিনও এদেশের রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন সাধারণ মানুষকে সমস্যার সম্মুখীন না করতে কোনো রকম বিশৃঙ্খলতা এড়াতেই এই উদ্যোগ ভারতীয় জনতা পার্টির তরফে। প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.
Ram মন্দির উদ্বোধন ঘিরে সাধারণ মানুষের উদ্দেশ্যে, এ রাজ্যের ভাই বোনেদের উদ্দেশ্যে বার্তা রাজ্যপালের। রাম মন্দিরকে কেন্দ্র করে যে কোনো হিংসার বিপক্ষে থাকার আবেদন জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের বাকি আর মাত্র কয়েক ঘন্টা। তার প্রাক্কালেই রবিবার রাজ্যের ভাই বোনেদের উদ্দেশ্যে বার্তা দিলেন খোদ রাজ্যপাল সিভি আনন্দ বোস। এ রাজ্যের ভাই বোনেদের কাছে রাজ্যপালের অনুরোধ, বাইশ তারিখ রাম মন্দির কেন্দ্র করে কোনো রকম হিংসার মধ্যে যেন কেউ জড়িয়ে না পড়েন। যে কোনো রকম হিংসার বিপক্ষে থাকার আবেদন রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
Ram Rajya means its democratic ethos Gandhiji himself has defined. Therefore, India, through this event, is rising from its sleep like a giant and shaking its invincible locks. And similar programs, I understand, are being launched in Bengal as well. Anything which unites the people of India, anything which makes us feel proud of our culture and heritage, heritage is certainly an inspiration for the nation. World is seeing it at that, that level. I, a humble Indian, also sees it as a proud moment for
রাজ্যপাল তার বার্তায় লেখেন, এই বিশেষ দিনে যখন আমরা আমাদের জাতিসত্তার সারমর্মকে মহান ঐতিহ্য ও সংস্কৃতির সাথে দৃঢ় সংযোগের মাধ্যমে পুনরায় সংজ্ঞায়িত করি, তখন আসুন আমরা আমাদের মাতৃভূমির গৌরব ও মহিমা ভাগ করে নেওয়ার সংকল্প করি। আমি আমার বাংলার ভাই বোনেদের কাছে শান্তি ও সম্প্রীতির মধ্য দিয়ে দিনটিকে মাধুর্যময় ও আলোকময় করে তোলার আহ্বান জানাই। তারপরে রাজ্যপালের অনুরোধ সকলকে এদিন সহনশীল হওয়ার জন্য, কোনো ভুল তথ্যের শিকার না হওয়ার আবেদনও জানালেন রাজ্যপাল। সব মিলিয়ে সাজো সাজো রবে যেন সেজে উঠেছে গোটা দেশ। রাত পোহালেই উদ্বোধন রাম মন্দিরের। সেই দিন কোনো রকম রাজনৈতিক হিংসার বশে বা কোনো ব্যক্তিগত রোষে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বার্তা দিতে এগিয়ে এলেন খোদ রাজ্যপালও, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। Calcutta news.
প্রত্যেকটা মুহূর্তে বর্ণময় ছবি। আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা। এই মুহূর্তে আবারও সরাসরি চোখ রাখবো অযোধ্যা নগরীতে।
बहुत मजा आएगा देखने के लिए। और मैं चाहता हूं कि एक या दो नहीं, राम जी के कई रूप हम देखते रहें।
सर, रामलला की मंदिर की कल प्राण प्रतिष्ठा है, कल रामलला का मंदिर प्रतिष्ठित हो जाएगा सर, आप सब उसके लिए यहाँ हैं, कैसी लगी अयोध्या, कैसा लगा रामलला का पूरा भव्य अयोध्या?
बहुत भावुक सा समय है। खुशी तो हो रही है कि पूरा देश में, पूरे देश नहीं दुनिया भर में जहाँ जहाँ सनातन धर्म फैला हुआ है वहाँ वहाँ एक हर्षोल्लास का उत्सव है, महोत्सव है, जो लहर है। और बहुत अच्छा लग रहा है कि हम इसको देख पा रहे हैं। हमें ईश्वर ने चुना है एक ऐसे युग में पैदा होने को जहाँ इतना बड़ा एक टर्न ऑफ इवेंट हो रहा है और हम इसको देख पा रहे हैं। और मैं तो उन भाग्यशाली लोगों में से हूँ जिसे आमंत्रित किया गया है। एक आम देशवासी जो आमंत्रित भी नहीं हुआ है वो भी अपने घर में पटाखे जला रहा है, लाइट जला रहा है, दिए जला रहा है। हमारे घर में हमने अपने, मैं तो हूँ नहीं घर में, लेकिन मेरे घर में अभी हमने कल से ही रात से लाइटें लगवा दी हैं जैसे हम दिवाली में लगाते हैं। तो बहुत अच्छा अच्छा माहौल है और आ, अंदर से थोड़ी भक्ति का भी अनुभव हो रहा है, भावुक भी अनुभव हो रहा है और एक अलग अलग किस्म की की एनर्जी, ऊर्जा है हमारे अंदर में।
आप खुद को भाग्यशाली मान रहे हैं आमंत्रित होने पे। कई लोग हैं जो आमंत्रित हुए लेकिन उन्होंने यहाँ ना आना स्वीकार किया, कहा कि कल नहीं आएंगे फिर कभी देखा जाएगा।
उनका उनका सोचना जायज़ है। उनको चेकमेट कर दिया गया है, उनको चेकमेट कर दिया गया है, उनको कह दिया गया है कि आप आइए, पर वो आएंगे तो भी मुश्किल हो जाएगी, नहीं भी आएंगे तो भी मुश्किल हो जाएगी। तो ये राजनीति में ऐसा होता रहता है। तो मैं उनको पूरा दोष नहीं दूंगा। मैं जानता हूँ कि राजनीतिक दृष्टि से उनको मोदी जी ने चेकमेट कर दिया।
टेंट में जो रामलला विराजमान थे वो आज शाम को आरती, जब हम बात करें तो शाम की आरती के बाद वो अपने नए मंदिर में आके विराजमान होंगे जो अब तक टेंट में विराजमान थे।
हाँ, मैं देख चुका हूँ। मैं दो ढाई साल पहले आया था यहाँ पे, तो मैंने देखा था, दर्शन किए थे मैंने वहाँ पे। मैं मुझे मैंने मुझे पता नहीं क्या कल कैसा एहसास होगा जब हम देखेंगे वो भव्य मंदिर अंदर से, जब हमें दर्शन करने का मौका मिलेगा। मुझे पता नहीं क्या हो, क्या होगा। तो मैं बस अभी उतना ही अचंभे में हूँ और उतना ही जितना आप लोग सभी होंगे इस समय। Thank you.
মনের ভক্তি ও ইচ্ছাশক্তিতে নিজের হাতে ভগবান শ্রী রামচন্দ্রের রামায়ণের গোটা চিত্র তুলে ধরেছেন তাঁত শাড়িতে। প্রায় এক বছর সময় ধরে একটির পর একটি সুতো দিয়ে নিখুঁতভাবে গোটা রামায়ণের চিত্র ফুটিয়ে তুলেছেন তাঁত শাড়িতে। রানাঘাটের হবিবপুর রাঘবপুর মাঠপাড়ার বাসিন্দা হস্তচালিত তাঁতশিল্পী পিকুল রায়।
বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসব, আর সেই প্রাণ প্রতিষ্ঠার উৎসবেই কিন্তু যোগ দিতে চান রানাঘাটের হবিবপুরের বাসিন্দা পিকুল রায়। পেশায় একজন তন্ত্রশিল্পী। তিনি নিজের হাতে তৈরি করেছেন রাম সীতার ছবি দিয়ে শাড়ি।
হাতে তৈরি শাড়ি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন ভগবান সীতা মায়ের চরণে অর্পণ করতে চান শিল্পী পিকুল রায়। আগামী বাইশ তারিখে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেই দিনের উদ্দেশ্যেই হবিবপুর স্টেশন থেকে অযোধ্যার উদ্দেশ্যে ট্রেনে রওনা তাঁত শিল্পী পিকুল রায়ের। তিনি সঙ্গে নিয়েছেন হাতে তৈরি রামায়ণের গোটা চিত্র ফুটিয়ে তোলা তাঁত শাড়ি। ভাইয়ের এই মহৎ কাজে সহযোগিতা করতে এগিয়ে এসেছেন দাদা অনন্ত রায়। তাই ভাইকে সঙ্গ দিতে ভাইয়ের সাথে দাদা অনন্ত অযোধ্যায় রওনা দিয়েছেন। তিনি জানালেন, অযোধ্যার রাম মন্দিরের তরফ থেকে তেমন কোনো সাড়া মেলেনি। অযোধ্যা মন্দিরের তরফে কোনো সাড়া না মিললেও মনের ভক্তির বলেই সেই ইচ্ছা পূরণের জন্যই অযোধ্যার উদ্দেশ্যে রওনা। তবে পিকুল রায় ও দাদা অনন্ত রায়ের অযোধ্যা যাওয়ার খবর জানাজানি হতেই গোটা গ্রাম উপচে পড়ে উৎসাহিত করতে। অযোধ্যায় যাওয়ার আগে সিএনকে কি বললেন তিনি?
দাদা, এই শাড়ি তৈরি করতে কতদিন সময় লাগলো আপনার?
এক বছরের বেশি লেগেছে। হুম।
কেমন খরচ হয়েছে এই শাড়ি তৈরি করতে?
এই শাড়িটা করতে প্রায় দুই লক্ষ টাকা খরচ হয়েছে।
এবং এই যে শাড়ি তৈরি করলেন, হঠাৎ আপনার কি মনে হলো যে এই শাড়ি নিয়ে অযোধ্যায় পাড়ি দেবেন?
এই শাড়িটা হঠাৎ আমার মন থেকে চাচ্ছে যে এই শাড়িটা আমি মন্দিরেই দেই, সেটাই ভালো হবে, তাহলে বেশি আনন্দ পাবো। শাড়িটা তৈরি করে যত আনন্দ পেয়েছি তার থেকে বেশি আনন্দ পাবো যদি মন্দিরে দিতে পারি।
আনন্দ হচ্ছে।
খুব আনন্দ পাচ্ছি, আমার জীবনে সব থেকে বেশি আনন্দ পাচ্ছি। আরও বেশি আনন্দ পাবো যদি শাড়িটা আমরা মন্দিরে দান দিতে পারি, আরও সব বেশি আনন্দ পাবো। আর এটা আমার জীবনের সব থেকে বেশি দামি শাড়ি।
খুবই ভালো লাগছে, কারণ আমরা দুই ভাই বরাবরই একসঙ্গে খুবই মিলেমিশে থাকি।
আমরা দুই ভাই তো বরাবরই একসঙ্গে মিলেমিশেই থাকি, আবার এক ব্যবসাও করি একই সঙ্গে, পাশাপাশি আমাদের দুটো দোকান। আমিও মানে শাড়ি তৈরি করি, ঠিক আছে, শাড়ি চুড়িদার এইসব নিয়ে আমি থাকি। ভাই একটু স্পেশাল করেছে, তো যখন করেছে ও বলছে দাদা শাড়িটা মন্দিরে দান করতে হবে। আমি বললাম তো খুবই ভালো কথা। তো সঙ্গে সঙ্গে আমরা দুই ভাই সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজকে আমরা উনিশ তারিখে আমরা ট্রেনে উঠবো।
পিকুল রায়ের এক বছর সময় লেগেছে শাড়ির কাজ সম্পূর্ণ করতে। সম্পূর্ণ তাঁতের উপর হাতের বুননে তৈরি এই শাড়ি দেখলে মনে হবে এটা ছাপা অথবা প্রিন্টের, কিন্তু না, গোটাটাই হস্তশিল্প। এই হচ্ছে বাংলার তাঁত শিল্পের অবদান, যা আজকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে উদ্বুদ্ধ হয়েছেন শিল্পী পিকুল রায়। রাম সীতা লক্ষ্মণ হনুমানকে হাতের বুননের মাধ্যমে শাড়িতে ফুটিয়ে তুলেছেন পিকুল। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে উপহার হিসেবে সশরীরে উপস্থিত থেকে শাড়িটি পরিয়ে অঞ্জলিও দেবেন দাদাভাই।
একদমই দুই ভাই পাড়ি দিয়েছেন, যেমন রাম লক্ষ্মণ দুই ভাই পাড়ি দিয়েছিলেন বনবাসে, ঠিক তেমনই রাম লক্ষ্মণ ভাইয়েদের মতোই তিনিও পাড়ি দিলেন অযোধ্যার দিকে। দুই ভাই একসঙ্গে যাচ্ছেন অযোধ্যার রাম মন্দিরে। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.